कटर एनी सॉफ्ट जिनिस। इसके अलावा टमाटो पटेटो छोटो डिम छोटो आलू बटर चीज बनाना। वन टाइम टेन स्लाइस, एक बार में टेन स्लाइस। सलाद काटते ना टमाटर का रस ज़्यादा खराब।
রুটি রুটি রুটি, মাত্র এক মিনিটে দশটা রুটি, বেলা বেলের দিন শেষ, রুটি মেকারের বাংলাদেশ।
এটা একটা আচারের দোকান, বিভিন্ন রকম আচার রয়েছে, ওই যে বিভিন্ন প্যাকেট করা দেখতে পাচ্ছেন। কত করে প্লেট প্রতি পিস?
দুইশো, আড়াইশো, তিনশো মামা, বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেট করা না? এটা দুশো টাকা, পাঁচশো টাকা, ফিক্সড প্রাইজের দোকান। প্লাস্টিকের বোতল একশো টাকা করে। কুশন, কুশন রয়েছে, বিভিন্ন কুশন কাভার, ওমেন্স ব্যাগ, কাশ্মীরের, ইন্ডিয়ার কাশ্মীর থেকে এসেছে এরা।
রুটি রুটি রুটি, এক মিনিটে দশটি রুটি, মাত্র দশটি, এক মিনিটে দশটি রুটি। রুটি রুটি রুটি, মাত্র এক মিনিটে দশটা রুটি, বেলা বেলের দিন শেষ, রুটি মেকারের বাংলাদেশ।
রুটি মেকারের বাংলাদেশ,
জি, রুটি মেকারের বাংলাদেশ।
গুড।
এটা কিন্তু কাঠের রুটি মেকার, সারা বিশ্বে কাঠের রুটি মেকার যে আবিষ্কার করেছে সে হচ্ছে লাইবা রুটি মেকার।
আবিষ্কারের আবিষ্কৃত প্রোডাক্ট।
এই যে তাকে নিয়ে বিভিন্ন পত্রিকায়ও নিউজ করা হয়েছে স্যার। আমাদের হুমায়ুন কবির স্যার সারা বিশ্বে কাঠের রুটি মেকারের আবিষ্কারক, উনি কিন্তু বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা,
এটা এই আমাদের এই প্রোডাক্টটা বাইরের দেশে যায়, একশো উনপঞ্চাশটা কান্ট্রিতে যায় স্যার।
কিন্তু এটা আবিষ্কার করছে আমাদের বাংলাদেশের।
জি, এই যে হুমায়ুন কবির স্যার,
হ্যাঁ, গুড। ওনার পরিচয় কোথায় উনি?
উনি ওনার বাসা হচ্ছে মাগুরাতে, আমাদের ফ্যাক্টরিও মাগুরাতে।
আর হেড অফিস হচ্ছে আগারগাঁ তালতলা পানি ট্যাঙ্কির মোড়ে। এটার কিন্তু একটা মেজারমেন্ট আছে, এখন নকল অনেক বেরোইছে, বাট ওনার একটা মেজারমেন্ট হয়েছে, ওটা কিন্তু কেউ জানে না। ওনার যারা প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কারিগর আছে শুধুমাত্র তারাই জানে যে এটার মেজারমেন্ট কি। আমাদের এই যে প্যাটেন্ট ফাইল আছে, এটা যখন কেউ কোনো কিছু আবিষ্কার করে তাকে প্যাটেন্ট ফাইলটা দেওয়া হয়। এই প্যাটেন্ট ফাইলটা কিন্তু অন্য কারণ নাই, এই যে প্রতিটা জিনিসের একটা মেজারমেন্ট আছে, এটা কিন্তু অন্য কারণ নাই, শুধুমাত্র লাইবা রুটি মেকার ওনারের আছে।
রুটি মেকার, এই যে রুটি বানাচ্ছে। ইন্ডিয়ার উত্তরপ্রদেশ Meerut থেকে ওনারা এসেছেন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে।
এটা my product,
এই সবজি কাটার, হ্যাঁ
यस सब्जी कटर। এটা काटे कैबेज,
সবজি কাটার, এই যে বিভিন্ন রকম সবজি কাটার নিয়ে আসছে দেখেন।
এটা नहीं कैबेज काटते नूडल्स के लिए, पुलाव के लिए, चाउमीन के लिए, बर्गर के लिए, लंबा लंबा भाजी के लिए, साग के लिए, तरकारी के लिए।
হুম হুম
सुंदर सुंदर कैबेज काटेगा। इसी में काटते हैं प्लेन स्लाइस, ऑरेंज स्लाइस काटते हैं ना सलाद के लिए, इसे बनाया slice, very easy very fast. इसी में काटेंगे आप पोटैटो चिप्स, this side बना प्लेन, इसे घुरा देंगे बनाकर डिजाइन। भाई ऐसे चलाएंगे, एक बार सोजा एक बार बाका, सोजा बाका सोजा बाका करेगा, ये बनाएगा नेट चिप डिजाइन, सुंदर सुंदर बालो बालो डिजाइन। इसी में काटेंगे भाजी, आलू की, मूला की, सोचा की, सबकी बनाएगा भाजी। भाजी बनाएंगी भाजी, ओम फो ओम फो, ऐसे बनाएगा भाई सुंदर सुंदर भाजी। এটা जिनिस होगा साथ में ये এটা आएगा टोमेटो डीम कटर एंड सब जिनिस।
হ্যাঁ,
इसके अलावा टमाटो पोटैटो शुटो डीम शुटो आलू बटर चीज बनाना, वन टाइम टेन स्लाइस, एक बार में टेन स्लाइस। सलाद काटते ना, टमाटर का रस सलाद है खराब, इसमें नहीं आता waste waste. Second time direction change, ऐसे ऐसे करा दो, भाजी में डालना, तरकारी में, नूडल्स में, पुलाव में, चाउमीन में, चटपट में। এটা जिनिस में पाओगे फ्री।
প্রাইস কত এটা?
ये सब गुल्ला आएगा हमारे पास, ये आएगा फ्रेंच फ्राई, सब गुल्ला आएगा हमारे पास, सब गुल्ला, full combo full set.
ও একটা সেট, হ্যাঁ Combo set কি কিতনা প্রাইস?
मात्र हमारा होता है सोलह सौ टका का, आज के जो न्यू ऑफर है बारह सौ टका में सब गुल्ला। ये बना फ्रेंच फ्राई, सुंदर सुंदर फ्रेंच। এটাই পাও, এটাই পাও चॉपर डोरीमोन, এটা भी आएगा साथ में।
টোটাল
टोटल ये सब आएगा, टोटल ये सब आएगा, सब ये सब आएगा।
या टोटल है ये प्राइस है बारह सौ।
यस।
ओके।
তিন হাজার পাঁচশো সাত হাজার, তিন হাজার পাঁচশো সাত হাজার। এটা বড় সাইজ। এটা একটা পোশাকের দোকান, বিভিন্ন দেশের পোশাক আছে এখানে, কাশ্মীর, বাংলাদেশ, ইন্ডিয়া প্রোডাক্টগুলো এখানে আছে। এখানে খাবারের বিভিন্ন রকম খাবার আছে এখানে, আচারও রয়েছে, খাবারও আছে। থাকতে চান না এটা মেলা। এটা কিসের দোকান? কোন দেশে এটা? কোন ব্র্যান্ডের? হ্যাঁ, কিয়াম। কিয়াম আমাদের দেশেরই, কুষ্টিয়াতে না এটার ফ্যাক্টরি? এটা একটা কিয়ামের শোরুম, কিয়ামের বিভিন্ন জিনিস এখানে রয়েছে। নিকাই কিয়াম। হ্যাঁ, প্রতি পিস একশো তিরিশ না?
যে কোনো আইটেম একশো তিরিশ টাকা লন। খালি পণ্য লন একশো তিরিশে, পণ্য লন,
আর এইগুলো
পণ্য লন একশো তিরিশ, একশো তিরিশ,
সবই একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ,
এগুলো প্রাইস একশো তিরিশ টাকা করে। এটা কি স্টেনলেস?
তিরিশ টাকা, Stainless steel একশো তিরিশ টাকা।
Stainless steel. এটা একটা ফার্নিচারের শোরুম, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ফার্নিচার আছে মেলার মধ্যে।
দোলনা শো না।
যার দোলার কথা ছিল সেই দুলছে ওখানে বসে। গুড furniture, gorgeous furniture. মেলা ঘুরছি, ছোটবেলার মেলা। তো আমাদের ছোটবেলায় যে মেলা আমরা দেখতাম, তো এই মেলাটা এখন আধুনিক যুগ, সময় অনেক বয়ে গেছে জীবনের উপর দিয়ে, সমস্ত কিছুর পরিবর্তন হয়েছে, সেই সঙ্গে মেলার পদ্ধতিও চেঞ্জ হয়ে গেছে। এটা একটা আধুনিক মেলা, মানে পরিবর্তিত সময়ের সাথে যে মেলার পরিবর্তন, এটা সেটাই দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন শহরের ভিতরে এটা একটা মেলা। পিঠা, পিঠা পাওয়া যায়, সব রকম পিঠাই যে এখানে আছে দেখতে পাচ্ছেন। এটা একটা পিঠার দোকান, মেলার ভিতরে পিঠা, মানুষ কিনছে, খাচ্ছে। চীনমৈত্রী আমরা চীন মৈত্রী সম্মেলনের সামনের যে ফাঁকা জায়গা সেখানেই মেলা, এই যে দেখতে পাচ্ছেন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। তারই ঠিক এই ভিতরে যে জায়গাটা আছে এই জায়গার মধ্যে এই মেলাটা বসছে। এটা একটা কার্পেট জোন, এই মেলার কার্পেট জোন, এবং আমরা এখন কার্পেট জোনে ঢুকবো। এটা ইরান থেকে আসছে কার্পেট, এটা ইরানি স্টল কার্পেটের। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সুন্দর কারুকাজ করা। স্কিন কেয়ারের জন্য, স্কিনের জন্য অনেক কসমেটিক্স এখানে আছে। এটা কোন ব্র্যান্ডের,
আমি গানা অর্গানিক বাংলাদেশ।
কোন ইন্ডিয়ান প্রোডাক্ট? বাংলাদেশে ক্রোকারিজের দোকান, বিভিন্ন রকম ক্রোকারিজ আছে মেলাটাতে। বন্ধুরা, আমি আপনাদের এই যে মেলা ঘুরে ঘুরে দেখালাম, আমি দেখলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই Manush চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, মানুষের সঙ্গে থাকবেন। সবাই বসে আড্ডা দিচ্ছে। হ্যাঁ।